এই চত্বরটা সবসময় ভীষণ জমজমাট থাকে শিয়ালদার, তো দেখতে থাকুন, ভীষণই জমজমাট থাকে। ঘুরে যাব, তো ঘুরে যাই, দেখতে থাকুন। বাথরুমের গলিটা দিয়ে বেরোচ্ছি, এই জায়গাটা দিয়ে বেরিয়ে যাই, তারপরে ঘুরবো। এইবারে ঘুরবো, ঘুরে যাব। এবার ঘুরে গেলাম, দেখতে থাকুন। এখানটা দিয়ে ঘুরে চলে যাব, এখানটা দিয়েই যাবো। চলি, এখনই চলি, কেন কি ওই দিক দিয়ে গেলে হবে, বুঝতেই পারছেন ভালো ভিড় আছে এখন, ধাক্কা লেগে যেত এক্ষুনি। রাস্তার অবস্থা দেখেছেন তো, তার মধ্যে এই ভ্যানগুলো ঢুকছে আচমকা, আর একদম মানে কি বলবো যা তা অবস্থা একটা, যে কোনো সময় মানে ধাক্কা লেগে যাবে এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখানে। দেখতে থাকুন। হ্যাঁ, সোজা যাবো। তার মধ্যে আবার ভয় হয় কি, ভিডিও নষ্ট হয়ে যাওয়ার ভয় ধাক্কায়। আর এই ধাক্কা ধাক্কির মধ্যে কানের মধ্যে হঠাৎ ধুম করে লাগলো কি গায়ের মধ্যে লাগলো ধুম করে, সঙ্গে সঙ্গে হয়তো আমার এত সুন্দর একটা ফুটেজ নষ্ট হয়ে গেল, হতেই পারে। এগুলো যারা ইউটিউবার তারাও সাবধান থাকবেন অবশ্যই একদম। যাই হোক, এখন এই ডান দিকে চলে আসবো, এবার শিয়ালদা বাজারের দিকে একটু যাবো।
বুঝতেই পারছেন এই জায়গাটা খুব জমজমাট এখন, খুবই। এই জায়গাটা দিয়ে সোজা যাবে শিয়ালদা বাজার আসবে। আটকে গেছি দেখুন কিরকম ব্লক, ব্লক যেরকম ব্লকের কথা বলি ওরকম ব্লকই হয়েছে। ওই যে বলেছিলাম কয়েকজন লোক মিলে ব্লক হয়, এই দেখুন একটু দেখে নিন। আমি আরো গান চলছে বলে এগোতে চেষ্টা করছি, কিন্তু এই যে এরকম একটা ব্লক, আমি কোনো দিকে দেখুন স্ক্যাটার দেখুন, আপনি কোন দিক দিয়ে যাবেন, আপনি যেদিক দিয়ে যাবেন দেখুন এদিক দিয়ে আবার লোক ঢুকে গেল। আপনি যেদিক দিয়েই যাবেন আপনি জায়গা পাবেন না, অথচ খুব ভিড় নেই। এই সিস্টেমটা, এটা খুব বাজে সিস্টেম, বাজে ভিড়। হ্যাঁ, যাই হোক, ইউটিউবাররা এগুলো সাবধান থাকবেন। তো ভিউয়ার্স, এবার একটু রাখছি। হ্যাঁ, শিয়ালদা বাজারটা এসে পড়ছে, গিয়ে তারপর আবার ভিডিও তুলবো। ভালো থাকবেন প্রত্যেকে। প্রচণ্ড জোরে ধাক্কা লাগাচ্ছে লোকেরা পেছন থেকে, পেছনে একটু ভিড় বেড়েছে। তো যাই হোক, হ্যাঁ, দেখি কোনো ভালো ভিডিও এখানে পাওয়া যায় কি না, সেটাই চেষ্টা করছি। তার মধ্যে গাড়িগুলো ঢোকে, হ্যাঁ, আরও অসুবিধা হয়। তো এই জায়গাটায় বেশ সুন্দর পরিবেশ তৈরি হচ্ছে, দেখা যাক একটু পরে আবার এই হবে, দেখা হবে। ভালো থাকবেন। ওহো।